শুভ সন্ধ্যা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই বেগুন কিন্তু পোড়াতে নেই। তো আমি যেটা করছি আজকে রাতে রুটির জন্য কিন্তু এরকম একটা দারুণ আইডিয়া, বেগুনটাকে খুব ভালো করে এভাবে লো ফ্লেমে সেঁকে নেব। তারপর কিন্তু ঠিক যেইভাবে বেগুন পোড়া মাখা হয় সেইভাবে মেখেই কিন্তু রাতে রুটির জন্য ডিনারটা রেডি করব। তো আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো মোটামুটি আমি রাতের ডিনারটা একদম রেডি করে নিয়েছি। তো বেগুনের রেসিপিটা তোমাদের তো দেখালামই আগে। আর এই যে যেভাবে আমরা বেগুন পোড়া মাখি সেভাবেই কিন্তু মেখেছি। তার সাথে আছে মিষ্টি আর এখানে আছে রুটি। তো এই হচ্ছে আজকে রাতের আমাদের ডিনার, যেটা আমি সরাসরি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে আমার আজকের রাতের ডিনার রেসিপিটা কেমন লাগলো। Good night.